Hello বন্ধুরা, welcome to my channel Pampiya vlog. তো তোমরা সবাই কেমন আছো? তো আজকে চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বাঙালিদের কাছে শীতকাল মানেই ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া, পিকনিক। তো এমনই একটি ছুটির দিনে আমরা চলে গিয়েছিলাম চিড়িয়াখানা ঘুরতে। তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চিড়িয়াখানা ঘুরতে যায় না এমন বাঙালি খুব কমই পাওয়া যায়। তো চিড়িয়াখানায় নানান রকম পশু পাখি রয়েছে। এটি এক ধরনের সারস। এখানে রয়েছে হাতি। এখানে রয়েছে এক প্রজাতির ম্যাকাও পাখি। এখানে রয়েছে উট পাখি। এখানে গন্ডার মশাই খুব নিশ্চিন্তে ঘুমোচ্ছেন। এখানে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা দেখতে অনেক বাঙালি ছুটে ছুটে আসে। এখানে রয়েছে নানান প্রজাতির সাপ। এখানে কুমির মহাশয় মনের আনন্দে রোদ পোহাচ্ছেন। এখানে রয়েছে নানান প্রজাতির হরিণ। এখানে রয়েছে জেব্রা। এখানে রয়েছে ভাল্লুক। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে।